2024-এর দোল পূর্ণিমার দিনই চন্দ্রগ্রহণের কালো ছায়া, নাকি এই চন্দ্রগ্রহণ দোল পূর্ণিমার মতো পবিত্র দিনকে কোনোভাবেই অপবিত্র করবে না, নাকি কালো ছায়া হিসাবেই আবর্তিত হবে 2024 এই শনির বছরে? এই ভিডিওটিতে আমরা সে বিষয়েই আলোচনা করব। 2024-এর দোলযাত্রা বা দোল পূর্ণিমা ঠিক কবে অনুষ্ঠিত হতে চলেছে এবং কবে সমাপ্ত হবে, হোলিকা দহন কবে, ন্যাড়া পোড়া কবে এবং চন্দ্রগ্রহণই বা কবে, এবং চন্দ্রগ্রহণ আদৌ কি ভারত থেকে দেখা যাবে, আর যদি দেখা যায় তাহলে কি প্রভাব পড়বে, না গেলে কি প্রভাব পড়বে। তো চলুন আলোচনায় প্রবেশ করি। প্রথমেই আপনাদেরকে জানাবো যে দেখুন, আমাদের দেশের অন্যতম প্রধান উৎসব হলো দোল খেলা বা হোলি উৎসব। দুর্গাপুজো দেখুন বাঙালিরা করছে বেশি, আবার গণেশ পুজো দেখুন মারোয়াড়িরা বেশি করছে। আবার আপনি যদি শিবের পূজার আরাধনা দেখেন তাহলে সাউথে গেলে পাবেন, দক্ষিণের দিকে। কিন্তু হোলি উৎসব বা দোল উৎসব এমনই একটি উৎসব সমগ্র ভারতবর্ষ জুড়ে পালিত হয়ে থাকে। শীতের শেষ এবং গ্রীষ্মকালের শুরু হওয়ার আগে ঠিক বসন্তকালেই কিন্তু এটি পালিত হয়। ফাল্গুন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে পালিত হয়ে থাকে এই দোলযাত্রা, যা দোল উৎসব নামেও কিন্তু পরিচিত। আবার অনেকে দোল পূর্ণিমা নামেও আখ্যা দিয়ে থাকেন। হিন্দু ধর্ম অনুসারে এটি শুধুমাত্র একটি উৎসব নয়, অশুভ শক্তিকে বিনাশ করে শুভ শক্তির জয়কে উদযাপন করবার দিন। অর্থাৎ নেগেটিভ এনার্জি থেকে বেরিয়ে এসে পজিটিভ এনার্জিতে ফিরে আসার সময়। এই দোল খেলায় অনেকে অংশগ্রহণ করেন না, রং খেলায় অনেকে অংশগ্রহণ করেন না, করাটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। দোল খেলায় অংশগ্রহণ করলে বা হোলি খেলায় অংশগ্রহণ করলে আমরাও আমাদের শরীর মনকে রিস্টার্ট বাটন প্রেস করতে সাহায্য করি। অর্থাৎ আমরাও কিন্তু নিজেদের মধ্যে একটা রিফ্রেশমেন্ট খুঁজে পাই। আমরা কিন্তু পজিটিভ এনার্জিকে নিজেদের শরীরে প্রবেশ করবার জন্য যথেষ্ট পরিমাণে সুযোগ দিয়ে থাকি। হোলি খেলা যতটা ধর্মীয় তার সাথে সাথে ততটা সাংস্কৃতিক এবং সামাজিক একটি উৎসব। রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু এই দোল খেলার সময় হিন্দু মুসলিমের অর্থাৎ দুই সম্প্রদায়ের মধ্যে ঐক্যতার বার্তা দিয়েছিলেন। দোল ভ্রাতৃত্ব ও প্রেমের উৎসব, কারণ এই দোল খেলার সময়ই তো ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ব্যাক করেছিলেন। জেনে নিন এবছর কবে পালিত হবে দোল পূর্ণিমা। দেখুন, দোল পূর্ণিমা এবছর পালিত হতে চলেছে। সাধারণত ফাল্গুন মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় ন্যাড়াপোড়া।
আর অবাঙালিরা কিন্তু দোল পূর্ণিমার যে তিথিতে হোলিকা দহন পালন করে, পূর্ণিমার পরের দিন প্রতিপদে পালন করে হোলি। তবে এবছর পূর্ণিমা পড়েছে, অর্থাৎ দোল পূর্ণিমা পড়েছে 24শে মার্চ, আর 24শে মার্চ থেকে 25শে মার্চ পর্যন্ত চলবে। 24শে মার্চ সকাল 9টা বেজে 54 মিনিট থেকে এই দোল পূর্ণিমা শুরু হবে। দোল পূর্ণিমা থাকবে 25শে মার্চ বেলা 12টা বেজে 29 মিনিট পর্যন্ত। আবার উদয়া তিথি অনুসারে দোল পালিত হবে 25শে মার্চই। আর 24শে মার্চ হোলিকা দহন করে 25শে মার্চ হোলির আনন্দে মাতবে যারা অবাঙালি আছেন। তাহলে হিসাব মতো 25শে মার্চই কিন্তু এবছর দোল বা হোলি পালন হতে চলেছে। দোল খেলা বা হোলি খেলা এবছর একই দিনে পড়েছে, ধরতে গেলে 25 তারিখেই পড়েছে। কিন্তু প্রসঙ্গ হলো আজকের এই প্রতিবেদনের যে দোল খেলার দিনই পড়েছে এবছরের প্রথম চন্দ্রগ্রহণ। 2024 সাল নিউমারোলজি ওয়াইজ যদি আপনারা ক্যালকুলেট করেন পাবেন 2 + 2 + 4 = 8, that means স্যাটার্নের ইয়ার, শনির বছর। আর এই শনির বছর অত্যন্ত ব্যতিক্রমী বিরলতম একটি বছর। এবছর 5 5টি গ্রহণ হবে, এটিও কিন্তু অত্যন্ত বিরলতম একটি ঘটনা। আর এই 2024 সালে বিগত 5 বছর ধরে যারা বিভিন্ন পাপকর্ম করেছেন তাদের পানিশমেন্টের টাইম, যারা পুণ্য সঞ্চয় করেছেন তাদের রিওয়ার্ডের টাইম। আর দোল খেলার দিনই কিন্তু বছরের প্রথম চন্দ্রগ্রহণ। কি ইঙ্গিত দিচ্ছে? ইঙ্গিত দিচ্ছে আমাদেরকে মানসিকভাবে এবছর আরও শক্তিশালী হতে হবে, মনকে আরও বেশি মজবুত করতে হবে। যারা অল্প দুঃখ পেলেই বেশি হতাশার দিকে চলে যান, অর্থাৎ আপনাদের sadness turns to grief, grief turns to depression, এরকম যাদের হয়ে থাকে। আবার যারা অল্প কোনো আনন্দ পেলে মাত্রা অতিরিক্ত খুশি বা সেটিকে আপনারা আনন্দ বা এক্সট্রা ভ্যাগানজা দেখিয়ে ফেলেন, তাদের ক্ষেত্রেও কিন্তু চন্দ্র সাধারণত দুর্বল। যাদের মায়ের সাথে সম্পর্ক খারাপ তাদের ক্ষেত্রেও চন্দ্র দুর্বল। এক কথায় যারা মানসিকভাবে শক্তপোক্ত না, তারা কিন্তু চন্দ্র দুর্বলতার কারণেই এই ধরনের অনুভূতি অনুভব করে থাকেন। চন্দ্রের প্রতিকার করিয়ে নিন। স্ক্রিনে আপনারা অবশ্যই যে নাম্বার দেখতে পাচ্ছেন এনি টাইম কল করতেই পারেন, কারণ এই মনই তো জীবনের প্রবেশদ্বার। ভালো মন্দ যাই আসুক না কেন এই মনের মাধ্যমেই তো আসে। আর মনই যদি সঠিক না হয় তাহলে আমরা জীবনের সকল কর্মেই সফল হব কি করে? দেখুন, আগামী 25শে মার্চ kanya rashi তে লাগবে চাঁদে গ্রহণ। আর kanya rashi মানে আপনারা বুঝতেই পারছেন কালপুরুষের ষষ্ঠতম রাশি, সেখানে কেতুও কিন্তু আছে। গ্রহণ শুরু হবে সকাল 10টা বেজে 23 মিনিটে এবং গ্রহণ ছেড়ে যাবে বিকেল 3টে বেজে 2 মিনিটে। তাহলে kanya রাশির জাতক জাতিকাদেরকে কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। এবং meen rashi র জাতক জাতিকাদেরকেও অত্যন্ত সাবধানতা অবলম্বন করে চলতে হবে এই সময়। আর এই যে গ্রহণের যে সময়টি, এই সময়টিতে আমরা যত বেশি গৃহের বাইরে কম বার হব, কোনো খাদ্য খাবার বা কোনো অন্ন গ্রহণ না করাটাই বেটার। যতটা গৃহের বাইরে কম থাকবেন সেটিই আপনার ক্ষেত্রে বেটার। এ সময়ে যদি কোনো মন্ত্র সিদ্ধির চেষ্টা আপনারা করছেন, আপনাদের কোনো শিক্ষাগুরু দীক্ষাগুরু আপনাদেরকে কোনো মন্ত্র দিয়ে রেখেছেন, সেটি নিরন্তর জপ করুন এই 4 ঘন্টা 36 মিনিট। তাহলে দেখবেন বিগত এক বছর ধরে সাধনায় সিদ্ধি করতে যে টাইম লাগে, এই 4 ঘন্টা 36 মিনিট কিন্তু সেই ম্যাজিক ঘটিয়ে দিতে পারে। গ্রহণ চলাকালীন আমরা যদি কোনো একটি নির্দিষ্ট মন্ত্র নিরন্তর জপ করতে পারি, সেই মন্ত্রের সিদ্ধিপ্রাপ্তি হয়ে থাকে আমাদের ক্ষেত্রে। সুতরাং সুযোগও কিন্তু আমরা গ্রহণ করতে পারি। এ সময় আমাদের দেশ থেকে অর্থাৎ ভারতবর্ষ থেকে এ গ্রহণ দেখা যাবে না এবং সে কারণে গ্রহণের কোনো সূতককালও ভারতে কার্যকর হবে না, এটি তো সত্য। কিন্তু যেহেতু গ্রহণ হবে জ্যোতিষতাত্ত্বিকভাবে, তাহলে মানসিকভাবে কিন্তু এ সময় যোগ ব্যায়াম ধ্যান অথবা মন্ত্র উচ্চারণের সাহায্য নিতে হবে, গুরুর সৎসঙ্গের আশ্রয় নিতে হবে, শিক্ষাগুরু হোক, দীক্ষাগুরু হোক, জন্মগুরু হোক, তাদেরকে সম্মান করতে হবে। আর এবছর হোলিকা দহন করার জন্য মোট 1 ঘন্টা 14 মিনিট সময় পাওয়া যাবে। 24শে মার্চ রাত্রেবেলা রাত 11টা বেজে 13 মিনিট থেকে শুরু হবে হোলিকা দহনের সময়। এটা চলবে রাত 12টা বেজে 27 মিনিট পর্যন্ত। দেখুন, ওভারঅল যদি বলতে বলা হয় তাহলে বলবো, এই যে চন্দ্রগ্রহণের ছায়া হোলি খেলার দিন পড়তে চলেছে, এতে হয়তো আমাদের দেশের উপরে খুব বেশি প্রভাব পড়বে না, বা ভারতবর্ষে যারা অবস্থান করছেন তাদের উপরে হয়তো খুব বেশি প্রভাব পড়বে না, ভারতের বাইরে যারা আছেন তাদের উপরে প্রভাব পড়তে পারে। সেটি আপনারা দেখে নিন যে আপনাদের দেশ থেকে গ্রহণ দেখা যাবে কিনা, যে lunar eclipse এটি দেখা যাবে না যাবে না, সেটি একবার চেক করে নেবেন। তবে একটি জিনিস তো সত্য যে এই দোল খেলার দিন বা হোলি খেলার দিন মানসিকভাবে কিছু মানুষ কিছু অতিরিক্ত কর্ম করে ফেলতে পারে, যা করার নয় তাই করে ফেলতে পারে। আবার কিছু মানুষ যা করার তা না করে বদ্ধ ঘরে আবদ্ধ হয়ে যেতে পারে, অর্থাৎ একাকিত্বতার মতো অনুভূতি গ্রাস করে নিতে পারে। এই হোলি খেলার দিন যে সমস্ত ব্যক্তিবর্গেরা, যেহেতু শনির বছর, পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগোর আশ্রয় গ্রহণ করবে, তারা মানসিকভাবে আরও দুর্বল হবে। বছরটি কিন্তু আপনাদের আরও খারাপ যেতে পারে। এ সময় হোলির দিন বৈষ্ণবদেরকে আপনারা ভোজন গ্রহণ করান, সাধু সন্ত আউল বাউল ফকিরদেরকে ভোজন গ্রহণ করান, ভগবান শ্রীকৃষ্ণের নাম জপ ধ্যান আরাধনা করুন। কোনো কিছু না পারলে বলুন হরে কৃষ্ণ হরে রাম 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 হরে হরে, অথবা যারা ভগবান শ্রীকৃষ্ণের মন্ত্র জানেন বিভিন্ন ধরনের মন্ত্র জপ করুন। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আর যারা গুরুদেবের দীক্ষা নেওয়া আছে, দীক্ষার মন্ত্র আপনারা জপ করুন। এই দিনটি কিন্তু দীক্ষা গ্রহণ করবার জন্য অত্যন্ত শুভ দিন হিসাবে পরিগণিত হয়ে থাকে। সুতরাং চেষ্টা করুন দীক্ষা গ্রহণ করার। মনে রাখবেন, গুরু বিনা কিন্তু উন্নতি এক প্রকার অসম্ভব। ভগবান শ্রীকৃষ্ণ যখন মনুষ্য রূপ নিয়ে এই ধরাভূমিতে জন্মগ্রহণ করেছিলেন, তিনি নিজেও তো জানতেন যে তিনি নিজেই তো ভগবান। তৎসত্ত্বেও তিনি এবং তার দাদা বলরাম দুজনেই কিন্তু গুরুর দীক্ষা নিয়েছিলেন, যে গুরুর নাম ছিল সন্দীপনী। তো বন্ধুরা, আমি আর প্রতিবেদনটি বিস্তারিত করব না। আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম দিচ্ছি।